আমার কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তা দেখো আজকে এই যে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর এখানে শীতের সবজি ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আজকে ঝোল হবে। তা চলো আমি রান্নাঘরে যাই, তোমরাও আসো আমার সাথে।
চলো চলো।
এই যে আমার রান্নাঘর, আমি এখানে রান্না করব। বন্ধুরা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখন মাছগুলো ভেজে নেবো। এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, মাছের নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে মাছগুলো এখন ভেজে নেব। মাছটা ভাজা হতে থাকুক, আপনাদের সাথে একটু কথা বলি। আমার যে আগের আইডিটা ছিল বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে চ্যানেল খুলেছি। আপনারা ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো এই যে, আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। এবার ফুলকপি আলুটা কেটে রেখেছি, আমি আলুটা আগে ভেজে নেব, পরে ফুলকপিটা ভাজবো। এবার ফুলকপি দিয়ে দেবো সাথে। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে বেটে রেখেছি জিরে আর আদা, আদা জিরে বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা করে নেবো নাড়িয়ে চাড়িয়ে। বন্ধুরা আমি নুন হলুদ দিয়ে জিরে আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, 2 মগ জল দেবো, কারণ সিদ্ধ হবে তো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার মাছগুলো তরকারির ঝোলে দিয়ে দেবো। মাছ ঝোলে মাছগুলো দিয়ে দিলাম, আর একটু জাল হলে মাছগুলো নামিয়ে নেব। তা দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গামলে নামিয়ে নিলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।